আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি আপনাদের মাঝে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আম দিয়ে সবজি খিচুড়ি। এখন যেহেতু আমের সিজন আর এখন হালকা হালকা একটু বৃষ্টিও নামতেছে, তো ভাবছিলাম যে সবজি খিচুড়ি রান্না করলে আসলে খেতে ভালো লাগবে। তো সবজি খিচুড়ি রান্না করার জন্য প্রথমে আমি আমাদের সবজি বাগান থেকে সবজি তুলে নিচ্ছি এবং আমার বাগানটাও একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মিষ্টি কুমড়ার সিজন কিন্তু এখন প্রায় শেষের দিকে, মানে বলতে গেলে শেষই। গাছগুলো যে মরে গেছে দেখতে পাচ্ছেন, এখন আর শাক খাওয়ার মতো উপায় নেই। কিছু মিষ্টি কুমড়া আছে বলেই আমি গাছগুলো রেখে দিয়েছি। এগুলো ভালোভাবে মানে পেকে গেলে তারপরে আমি সবগুলো মিষ্টি কুমড়া তুলে তারপরে গাছগুলোকে পরিষ্কার করে আবার নতুন কিছু চাষাবাদ করে দিব আর কি, খেতে আর কি নতুন কোনো সবজি রোপণ করব। এর আগে যে মিষ্টি কুমড়াগুলো ধরেছিল এগুলো হচ্ছে একটু মানে সবগুলো বড় বড় মিষ্টি কুমড়া ধরছিল, আর এখন যে মিষ্টি কুমড়াগুলো ধরছে এগুলো একটু সাইজে ছোটো আর একটু মানে পোকা খাওয়া বা একটু কেমন জানি। তো গাছগুলো আমি তখনই কেটে ফেলতে চাইছিলাম, কাটি নাই, রেখে দিচ্ছি যাতে শাক হয়েছিল ভালো, এই কারণে যে ভাবছিলাম কয়েকদিন একটু শাক খাই। তো এখন দেখি আরও কিছু মিষ্টি কুমড়া ধরছে, তো এগুলো এখন পাকায় তারপরে গাছগুলোরে কাটবো। তো দেখতেই পাচ্ছেন অনেকগুলো মিষ্টি কুমড়া ধরছে আবারও, আলহামদুলিল্লাহ। এই জমি থেকে আমি প্রায় পঞ্চাশ ষাটটা মিষ্টি কুমড়া তুলেছি। আমি এখানে কোনো সার বিষ কোনো কিছুই ব্যবহার করিনি, জাস্ট পানি দিতাম আর হচ্ছে মানে আমি ঘাসও পরি ঘাসও কাটি না, কারণ মিষ্টি কুমড়া খেতে থেকে ঘাসও কাটা যায় না, মানে এই অবস্থা। তো খিচুড়ি রান্না করার জন্য আমি এখানে কিছু মিষ্টি কুমড়ার ডোগা তুলে নিচ্ছি। এগুলো আমরা বলি ডোগা আর কি আমাদের গ্রামের ভাষায়, মানে মিষ্টি কুমড়ার শাক, যেটা মানে পাতাগুলো নেওয়া যাবে না, শুধু মাথার অংশটা নিতে হবে। এগুলো তুলে নিব। আমি আজকে কয়েক ধরনের সবজি মিলিয়ে তারপর একটা সবজি খিচুড়ি রান্না করব। আমি আজকে শাক তুলতে গিয়ে মানে শাক পাচ্ছি না, সবগুলো একদম লাল হয়ে গেছে, পেকে গেছে পাতাগুলো। তারপর আমার খিচুড়িতে খুব একটা দরকার নেই, আমি আর কি কয়েকটা তুললেই হবে। তারপরে যে মিষ্টি কুমড়া তুলে নিচ্ছি, এই মিষ্টি কুমড়াটা খুব ভালোভাবে পেকে গেছে, এটা তুলে নিচ্ছি। আরও কয়েকটা মিষ্টি কুমড়া একটু কাঁচা, ওগুলো পাকেনি কিন্তু পোকা ছিদ্র করে ফেলছে, নষ্ট হয়নি ভালো, যদি যে বৃষ্টি হয় পানি ঢুকে নষ্ট হয়ে যেতে পারে, এর জন্য এগুলো তুলে নিব। এই যে মিষ্টি কুমড়াটা দেখতে পাচ্ছেন একটু দাগ হয়েছে, এখান থেকে বৃষ্টিতে মানে কয়েকদিন ভিজলেই নষ্ট হয়ে যাবে পানি ঢুকে।
এরপর আমি নিচের ক্ষেত থেকে একটু একটা বেগুনও ছিঁড়ে নিলাম, বেগুনটা বড় হয়েছে, বেগুনটা তুলে নিলাম। আর এই যে এখানে হচ্ছে আমাদের ধুন্দুল গাছ, এই ধুন্দুলের বীজটা ফারহানের আব্বু রাজশাহী থেকে এনেছিল, গত বছর রাজশাহীতে ঘুরতে গিয়েছিল তখন এনেছিল। তো এই বীজটা রোপণ করে দিয়েছি। এই যেরকম ধুন্দুল ধরছে, এগুলো একটু বড় সাইজের হয়, সবুজ কালার, মানে এরকমই কালার থাকে। তো যাই হোক, এই যে সবজিগুলো তুলে নিলাম, একটা বেগুন তুললাম, আর মিষ্টি কুমড়া তুলছি তিনটা, আর হচ্ছে মিষ্টি কুমড়া শাক। আর খিচুড়ি রান্না করার জন্য নিয়ে নিচ্ছি হচ্ছে ভাতের চাউল, মুসুরির ডাউল, খেসারির ডাউল, বুটের ডাউল। আর এখানে কেটে নিয়েছি আম, শাকগুলো ধুয়ে নিয়েছি, আর সবজিগুলো কেটে নিয়েছি আমি। এখানে মিষ্টি কুমড়া আছে, এখানে আছে হচ্ছে আলু, বেগুন, টমেটো, মিষ্টি আলু। তো এবার রান্নায় চলে যাই। আমি আজকে লাকড়ির চুলায় রান্না করব। তো রান্না করতে করতে আমার রাত হয়ে গিয়েছে, আমি রাতের জন্যই রান্না করতেছিলাম। তো রাতের বেলা এখানে রান্না করছি। এখানে কাঁচামরিচ পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার হয়ে আসার পরে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখানে মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম হচ্ছে ধনিয়ার গুঁড়া, হলুদ, আর হচ্ছে লবণ দিয়েছি, আর আদা রসুনের পেস্টটাও দিয়েছিলাম। এগুলো দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। রাতের বেলা রান্না করতে যে যে পোকামাকড়ের উপদ্রব, মানে পোকামাকড়ের জন্য আমি ভালোভাবে রান্না করতে পারছিলাম না। এরপর সবজিগুলোকেও দিয়ে দিলাম। আমি আর কি এটা শর্টকাটে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। সবজিটাকে একটু কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে নেওয়ার পরে চাউলগুলোকেও দিয়ে দিলাম। এখানে চাউল ডাউল যে ধুয়ে রেখেছিলাম এগুলো এই যে দেখতে পাচ্ছেন, আমি রাতের বেলা একদম রান্নাঘরে রান্না করছিলাম লাকড়ির চুলায়। প্রচুর পোকামাকড় ছিল এখানে, মানে আমি রান্নাই করতে পারছিলাম না, ঢাকনা দিয়ে আমার সবসময় রান্না করতে হয়েছে খিচুড়িটাকে। এই তো কোনো রকমে আমি শুধু সবজিটাকে চাউলের সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন লাইটের এখানে কত পোকামাকড়। খুব কষ্ট করে যে লাইটটাকে বন্ধ করে দিয়েছিলাম আমি, যে লাইট বন্ধ করে আমি ওখানে শুধু বসে বসে রান্না করছি আর কি। খিচুড়ির চাউলটা কষানো হয়ে গিয়েছে। তারপর আমি খুব তাড়াতাড়ি এখানে কিছু পানি দিয়ে দিয়ে, মানে যত তাড়াতাড়ি সম্ভব ঢাকনাটা ঢেকে দিয়েছিলাম। আবার কিছুক্ষণ পরে একটু তুলে আবার নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। খিচুড়িটা বলক চলে আসছে। আবার অনেকক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে তারপরে যে খিচুড়িটা যখন মানে অনেকটাই পানি শুকিয়ে এসেছে, চালটাও ফুটে এসেছিলো, ওই পর্যায়ে আমি এই যে আমগুলো আর শাক শাকগুলোকে দিয়ে দিয়েছিলাম। তো ওইখানে এত পোকা ছিল, ওখানে রান্না করা যাচ্ছিল না। আমি ঢাকনা দিয়ে ঢেকে কোনো রকমে রান্না করে ঘরে চলে আসছি। তো ঘরে এসে যে আপনাদেরকে দেখাচ্ছি যে খিচুড়িটা খুবই মজা হয়েছিল খিচুড়িটা খেতে, এত মজা হয়েছিল আর কি বলে বোঝাতে পারবো না। খিচুড়ির কালারটা এভাবে বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, কিন্তু অনেক সুন্দর একটা কালার হয়েছিল। এই তো খিচুড়িটা পরিবেশন করে নিয়েছি খাওয়ার জন্য, খুবই মজা হয়েছিল। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিবেন। তো আমরা খিচুড়ি খেতে থাকি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।